সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেকের চাহিদা ছিল যে ভাই আমাদের মোবাইল হোল্ডারের জন্য ভালো কিছু মোবাইল হোল্ডার দেখা, সেক্ষেত্রে আমরা আজকে চার ধরনের মোবাইল হোল্ডার নিয়ে আসছি। প্রথমে আমরা দেখব এই মোবাইল হোল্ডারটি। এই মোবাইল হোল্ডারটি হচ্ছে স্ক্রু টাইপের মোবাইল হোল্ডার, ঠিক আছে। নর্মাল যেগুলো স্প্রিং টাইপের মোবাইল হোল্ডার থাকে সেগুলো খুব বেশি ভালো না বলে আমরা স্ক্রু টাইপের মোবাইল হোল্ডার করে নিয়ে আসছি, যেটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি, যে কোনো মোবাইল এখানে আপনি সেট করতে পারবেন। এই মোবাইল হোল্ডারটির দাম হচ্ছে মাত্র 200 টাকা। এরপর আমরা দেখাবো সেটা হচ্ছে একটা জ্যামারি ব্র্যান্ডের মোবাইল হোল্ডার। এই যে এই মোবাইল হোল্ডারটা, এই মোবাইল হোল্ডারটা হচ্ছে প্রিমিয়াম একটা মোবাইল হোল্ডার, যেটার মাধ্যমে আপনি ভার্টিক্যাল এবং হরাইজন্টাল দুই ধরনের ভিডিও শুট করতে পারবেন। এই যে আমরা যদি লাগিয়ে দেখাই, এই যে এভাবে ভার্টিক্যাল অথবা আমরা চাইলে হরিজন্টাল ভাবেও এটা সেট করতে পারি। এরপর আমরা যে মোবাইল হোল্ডারটি দেখবো সেটা হচ্ছে সম্পূর্ণ মেটাল একটা মোবাইল হোল্ডার, সেটা হচ্ছে উলানজেট ব্র্যান্ডের মেটাল মোবাইল হোল্ডার। এই মেটাল মোবাইল হোল্ডারটির স্পেশালিটি হচ্ছে যে এখানে আমাদের তিনটা স্ক্রু দেওয়া আছে, যার কারণে এটা আরো বেশি স্ট্রং হবে এবং আপনার মোবাইলের জন্য সুরক্ষা প্রদান করবে। আমরা এভাবে স্ক্রুটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা চাইলে এটাকে সেট করে নিতে পারি, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আমরা আমাদের স্ট্যান্ডের সাথে সংযুক্ত করে দিতে পারি। আর আমরা যে দামটা বলে দিই তাহলে হচ্ছে যে জ্যামারি ব্র্যান্ডের এই মোবাইল হোল্ডারটার দাম হচ্ছে মাত্র 500 টাকা। আর উলানজির স্ক্রু এবং তিনটা স্ক্রুর মোবাইল হোল্ডার, এটার দাম হচ্ছে মাত্র 1100 টাকা। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সুপার প্রিমিয়াম একটা মোবাইল হোল্ডার এবং এটাও সম্পূর্ণ মেটাল এবং এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের একটা মোবাইল হোল্ডার, এটা হচ্ছে স্ক্রু, ঠিক আছে। যদি আমরা একটু মোবাইলটা সেট করে দেখাই তাহলে হচ্ছে প্রথমে আমরা স্ক্রু দিয়ে এখানে গ্যাপ করে নিব এবং এটা হচ্ছে দুই ধরনের স্ক্রু আছে, দুই দিকে স্ক্রু আছে, দুই দিকে স্ক্রু আমরা ইউজ করতে পারবো মোবাইলটা লাগানোর জন্য। এরপর আমরা মোবাইলটা লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে আমরা এটাকে ভার্টিক্যাল অথবা হরিজন্টাল অথবা যে কোনো অ্যাঙ্গেলে করতে পারি। এটা একটা সুবিধা হচ্ছে আমরা যদি এটা একটু লুজ নিয়ে যাই তাহলে হচ্ছে যে আমরা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এটাকে করতে পারি। আমরা ভার্টিক্যাল অথবা হরিজন্টাল অথবা আমাদের যে কোনো অ্যাঙ্গেলে করে আমরা যদি এটা লাগিয়ে দিই তাহলে এটা ওই অ্যাঙ্গেলে স্ট্রং ভাবে বসে থাকবে, ঠিক আছে। সো এই প্রিমিয়াম মোবাইল হোল্ডারটি পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকা। সালাম আলাইকুম।